সাতক্ষীরার সাবেক সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য রিফাত আমিনের ছেলে সাফায়েত সারোয়ার রুমনকে মাদক ও অস্ত্রসহ আটক করেছে যৌথ বাহিনী। রবিবার পনেরোই জুন দুপুরে শহরের শহীদ আব্দুর রাজ্জাক পার্ক সংলগ্ন রিফাত আমিনের বিলাসবহুল বাড়িতে প্রায় দুই ঘণ্টা ব্যাপী অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। অভিযানটির নেতৃত্ব দেন সেনাবাহিনীর সাতক্ষীরা ক্যাম্পের মেজর ইফতেখার আহমেদ। সাফায়েত সারোয়ার রুমন শহরের বিশিষ্ট ব্যবসায়ী মৃত রুহুল আমিনের ছেলে এবং তার মা রিফাত আমিন সাতক্ষীরা জেলা মহিলা আওয়ামী লীগ সভানেত্রী ও আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি ছিলেন। এই ঘটনায় সাতক্ষীরায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যৌথ বাহিনীর অভিযান শুরুর পরপরই রুমন তার দোতলা বাড়ি থেকে লাফিয়ে নিচে নেমে পালানোর চেষ্টা করে। তবে সতর্ক যৌথ বাহিনী তাকে তাৎক্ষণিকভাবে আটক করতে সক্ষম হয়। রুমনের আটকের পর তার বাড়িতে ব্যাপক তল্লাশি চালানো হয় এবং সেখান থেকে বিপুল পরিমাণ মাদক ও অস্ত্র উদ্ধার করা হয়। অভিযান শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে সেনাবাহিনীর মেজর ইফতেখার আহমেদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা রিফাত আমিনের বাড়িতে অভিযান চালান। অভিযানে মদ ও খালি মদের বোতল, একটি রাইফেল উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, আটককৃত সাফায়েত সারোয়ার রুমনের বিরুদ্ধে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইমন নড়ি না।
ওইটা না, ওইটা।
হ্যাঁ, ওই ইয়ার এই এর মেশিন ওই।
ওটা মনে হয় মদ টদ তৈরি করে মানে।
কোনো ফুটেজ বা ছবি নেবেন না যেটাতে মানে এইখানে আমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে?
আরে হবে নি, বুঝলাম না তো। ভাই ব্রাদারের আগে ফুটেজ দেয়, বুঝলাম না তো।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.